সরাসরি সেখানে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট মাকসুদুল হাসান। মাকসুদ, সংঘর্ষের সর্বশেষ কি অবস্থা, কতজন গুলিবিদ্ধ হয়েছে?
মৌসুমী, এইখানে যে অবস্থাটি হয়েছে, এখনো সাড়ে চারটায় যে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল মূলত ককটেল বিস্ফোরণ এবং তারপরে পুলিশের রাবার বুলেটের মাধ্যমে, সেই ঘটনাটি, সেই সংঘর্ষের এখনো চলমান অবস্থায় আছে। যদিও পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে এসেছে, তবে এখনো পুলিশ বিভিন্ন অলিগলিতে যারা আছেন নেতাকর্মী তাদেরকে ধাওয়া দিচ্ছেন এবং কিছুক্ষণ পর পর আমরা গুলির শব্দ শুনতে পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই দর্শক, যে এই যে মঞ্চে সমাবেশটি শুরু হয়েছিল সেই সমাবেশ মঞ্চটি এখন ফাঁকা পড়ে আছে। এবং আমি কিছুক্ষণ আগে যেটি দেখেছি যে এই বিএনপির মহানগর শাখার সদস্য সচিব আব্দুস সালাম এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, তারা দুজনে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন এবং দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে দলীয় কার্যালয় থেকে। এবং বিএনপির নেতাকর্মীরা যেটি জানিয়েছেন যে ভেতরে আরো কয়েকজন আহত অবস্থায় আছেন এবং এই নয়াপল্টন কার্যালয়ের ভেতরে এই মুহূর্তে এই ভারপ্রাপ্ত মহাসচিব সহ দলের কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা ভেতরে অবস্থান করছেন, আর আমাদেরকে ভেতরে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে যে বিষয়টি আমরা আপনারা দেখছেন দর্শক, যে পেছনে পুলিশ অবস্থান করছে এবং বেশ কিছু সংবাদকর্মীরা মূলত এখন এই নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে মূলত যারা আছেন তারা সবাই সংবাদ সংবাদকর্মী, এছাড়া পুলিশ রয়েছেন। আর বিভিন্ন দিকে এখন পুলিশের অবস্থান মূলত দলীয় কার্যালয়ের সামনে আপনি পুলিশের অবস্থান খুব একটা দেখতে পাচ্ছেন না দর্শক। এই পুলিশ এই মুহূর্তে কিন্তু বিভিন্ন অলিগলিতে যারা দলীয় নেতাকর্মী এখানে সমাবেশে এসেছিলেন তারা অবস্থান করছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের সাথে কথা বলেছিলাম, উনি যেটি বলেছেন যে এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি হামলা এবং এই সমাবেশ শান্তিপূর্ণ সমাবেশকে সরকার পরিকল্পিতভাবে পুলিশ দ্বারা হামলা চালিয়ে সেই সমাবেশকে পণ্ড করেছে। তিনি দাবি করেছেন এটি একটি পরিকল্পিত হামলা। এবং এখানে পুলিশের মতিঝিল জোনের সহকারী উপকমিশনার মেহেদী হাসান যেটি আমাদেরকে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে এই সমাবেশের প্রথম যে ককটেল বিস্ফোরণটি হয়েছে এবং এখানে যে সংঘর্ষের সূত্রপাত সেটি মূলত তিনি দায়ী করেছেন জামায়াত শিবিরের কর্মীদেরকে, তারাই এই হামলা চালিয়েছেন এবং তারপরে পুলিশ সেই ঘটনাকে নিয়ন্ত্রণে আনার জন্য রাবার বুলেট এবং টিয়ার সেল নিক্ষেপ করেছেন, এটি দাবি। এবং সেই প্রশ্নটি আমরা নজরুল ইসলাম খানকে করেছিলাম যে এটি কি জামায়াত শিবির এখানে কোনো হামলা চালিয়েছিল কিনা, তিনি সেটিকে অস্বীকার করে বলেছেন এটি সম্পূর্ণ বিএনপির সমাবেশ এবং এখানে বিএনপির নেতাকর্মীরাই ছিলেন, অন্য কেউ এখানে ছিলেন না এবং এটি সরকার শুধুমাত্র পরিকল্পনার কারণে এবং সুদূরপ্রসারী একটি লক্ষ্য নিয়ে এই কাজটি করেছেন। এবং তিনি বলেছেন এটি সরকার এই একদলীয় শাসনের একটি স্বৈরাচারী মনোভাবের নিদর্শন আজকে সরকার দেখিয়েছে, এটি তিনি দাবি করেছেন আমাদের কাছে। আর এখন এই মুহূর্তে পরিস্থিতি যেটি দেখতে পাচ্ছেন আমার পেছনে সব ধরনের যান চলাচল বন্ধ এবং মূলত সংবাদকর্মী ছাড়া এই নয়াপল্টন কার্যালয়ের পুরো রাস্তা জুড়ে পুলিশ এবং সংবাদকর্মী ছাড়া সাধারণ মানুষের অবস্থান খুব একটা নেই বললেই চলে। মৌসুমী।
মাকসুদ, আপনাকে ধন্যবাদ। নয়াপল্টন থেকে বলছিলেন মাকসুদুল হাসান। চার দিন নিখোঁজের পর রাজশাহীতে পদ্মা নদী থেকে এক যুবকের লাশ উদ্ধার করেছে।